এক ডজনেরও বেশি বেসামরিক নাগরিকের মৃত্যুর পর আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। বুধবার ভোরে ফের রক্তক্ষয়ী সংঘর্ষে কেঁপে ওঠে আফগানিস্তান পাকিস্তান সীমান্ত। দুপক্ষের তীব্র গোলাগুলিতে প্রাণ হারিয়েছেন বহু মানুষ, আহত হয়েছেন শতাধিক। অবশেষে রক্তক্ষয়ী সংঘর্ষের পর উভয় পক্ষই যুদ্ধবিরতিতে সম্মতি জানিয়েছে। তালিবানের অনুরোধে পাকিস্তান সরকার এবং আফগান সরকারের মধ্যে বুধবার সন্ধ্যে ছয়টা থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টার জন্য উভয় পক্ষের পারস্পরিক সম্মতিতে একটি অস্থায়ী যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে কাবুল কর্তৃপক্ষের তরফ থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। এর আগে পাকিস্তান সেনাবাহিনী জানায়, আফগানিস্তান সীমান্তের দক্ষিণ পশ্চিম ও উত্তর পশ্চিম অঞ্চলের দুটি বড় পোস্টে তালিবান হামলা চালায়। তবে পাকিস্তানি সেনারা সেই হামলা প্রতিহত করেছে। পাকিস্তান দাবি করেছে, কমপক্ষে তিরিশ জন তালিবান যোদ্ধা নিহত হয়েছে এবং স্পিন বোলডাকের কাছে আরও বিশ জন নিহত হয়েছে। একই সঙ্গে একাধিক পোস্ট ও ট্যাঙ্ক ধ্বংস করেছে পাকিস্তান। অন্যদিকে তালিবান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ জানিয়েছেন, পাকিস্তান সেনা কোনো উস্কানি ছাড়াই সকালে বোলদাক অঞ্চলে হামলা চালায়। এতে অন্তত পনেরো জন নাগরিক নিহত ও একশো জনের বেশি আহত হন। প্রতিশোধমূলক হামলায় তালিবান যোদ্ধারা পাকিস্তানের বহু সেনা সদস্যকে হত্যা করেছে এবং বেশ কয়েকটি ট্যাঙ্ক ও অস্ত্র জব্দ করেছে বলে দাবি করেছে। দুই হাজার একুশ সালে তালিবান কাবুলের ক্ষমতা দখলের পর দুই দেশের সামরিক বাহিনীর সদস্যদের মধ্যে সবচেয়ে ভয়াবহ লড়াই হয়েছে গত সপ্তাহে। যদিও দুই হাজার ছয়শো কিলোমিটার দীর্ঘ বিতর্কিত সীমান্ত জুড়ে দুই দেশের নিরাপত্তা বাহিনীর মধ্যে এই ধরনের সংঘর্ষের ঘটনা নিয়মিতই ঘটে।